সফিয়ার সাথে বিবাহ। ইতিমধ্যে আপনারা জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রী ছিলেন সফিয়া। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে যে স্বামীকে বিশ্বাসঘাতকতার অভিযোগে হত্যা করার পর সফিয়া বন্দী মহিলাদের অন্তর্ভুক্ত হন। বন্দী মহিলাদের একত্রিত করার পর দেহিয়া ইবনে খালিফা কালবি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের কাছে একজন দাসী চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও একজনকে পছন্দ করো। দেহিয়া সাফিয়াকে পছন্দ করলেন। এরপর একজন লোক এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি বনু কুরাইজা এবং বনু নাজির গোত্রের নেত্রীকে দেহিয়ার জন্য মনোনীত করেছেন, অথচ তিনি একমাত্র আপনারই উপযুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উভয়কে ডেকে নিয়ে এসো। উভয় হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহিয়াকে বললেন, অন্য কোনো দাসীকে তুমি পছন্দ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়াকে ইসলামের দাওয়াত দিলে তিনি হৃষ্ট চিত্তে ইসলাম কবুল করেন। এরপর তিনি সফিয়াকে আজাদ করে দেন এবং তার আজাদিকে মোহরানা নির্ধারণ করে তাকে বিবাহ করেন। মদিনায় পৌঁছার পথে উম্মে সুলাই রাদিয়াল্লাহু আনহু সফিয়াকে সজ্জিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরদিন সকালে খেজুরে ঘি এবং ছাতু দিয়ে সাহাবাদের মেহমানদারি করেন। হযরত সাফিয়ার চেহারায় দাগ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণ জানতে চায়। সাফিয়া বললেন, হে আল্লাহর রাসূল, আপনার খাইবর যাওয়ার আগে আমি স্বপ্ন দেখেছিলাম যে চাঁদ আকাশ থেকে আমার কোলে এসে পড়েছে। আমার স্বামীর কাছে সকালে এ স্বপ্নের কথা বললে তিনি আমাকে চড় দিয়ে বললেন, তুমি কি মদিনায় বাদশাহকে পেতে চাও?